মনে রাখবেন, রবি বুধ যদি কারোর একত্রে থাকে তার বাক্যের বল হয় উচ্চ লেভেলের, অর্থাৎ তার কথা সবাই মনোযোগ দিয়ে শুনতে বাধ্য হয়, তাকে মানুষ মানতে বাধ্য হয় এবং তার মধ্যে রাজনীতি করার বা অন্যদেরকে নিয়ন্ত্রণ করা, শাসন করার অ্যাবিলিটি থাকে। তার কথা এমন হয় যে সে যেন অনেক দূর পর্যন্ত কোনো কিছু দেখতে পায়। তার তার মধ্যে যে কোনো কিছু উপস্থাপন করার বিশেষ যোগ্যতা থাকে এবং তার এই উপস্থাপন দক্ষতার কারণে এবং তার সুদূর সুদূর প্রসারী মনোভাব এবং দৃষ্টিভঙ্গি উন্নত হওয়ার কারণে সে সকল ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিকে বিবেচনা করে আগে আগে ভাগেই অনুমান করে কথা বলতে পারে। তার এই বাচনিক দক্ষতা অত্যন্ত উচ্চ উচ্চ পর্যায়ের হয়। সাধারণত এদের মধ্যে হয় তাদের গলার ভয়েসটা ভালো হবে, না হলে তাদের লেখালেখির দক্ষতা থাকবে, না হলে তার তার ভয়েসের কারণে অন্যরা তাকে পছন্দ করবে বা সে শাসন করতে পারবে। কোনো না কোনো বিশেষত্ব তার থাকবেই থাকবে। রবিবুধ সংযোগ জন্মছকে থাকলে সেই ব্যক্তি কোনো না কোনো ক্ষেত্রে অবশ্যই বিশেষ ব্যক্তি হয়ে থাকে। তার বচনের মূল্য অনেক, এটি হচ্ছে কথা। আর যদি শনি মঙ্গল বুধ একত্রে থাকে, শনি মঙ্গল বুধ একত্রে থাকলে সাধারণত মানুষের মধ্যে জটিলতা তৈরি হয়, চিন্তার ক্ষেত্রে জটিলতা, কোনো জটিল পরিস্থিতি সলভ করা, এই ধরনের টেকনিক্যাল বুদ্ধি তার ভিতরে বেশি থাকে এবং এই ব্যক্তিগুলো সাধারণত সহজভাবে চিন্তা করতে পারে না। তারা যে কোনো বিষয়কে জটিলভাবে চিন্তা করে এবং যে কোনো জটিল পরিস্থিতি তাদের সামনে দিলে তারা সেই বিষয়কে সহজে এই করতে পারে, সহজে সেটাকে সমাধান করতে পারে। এটি হচ্ছে তাদের বিশেষ বৈশিষ্ট্য। আপনারা দেখবেন যারা কঠিন পরিস্থিতি নিয়ে কাজ করে তাদের এই রকম সংযোগ থাকে। তবে এই বুধ যদি মিনের ঘরে নিঃস্ত থাকে তাহলে আবার সমস্যা, সেই ক্ষেত্রে তার স্নায়বিক রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে এবং মানসিকভাবে দুর্বল থাকার সম্ভাবনা থাকে। মাঝে মাঝেই তার স্নায়বিক বেদনা তৈরি হয় এবং বুদ্ধিভ্রষ্টতা তৈরি হয় এবং জীবনে নানান ধরনের বিপর্যয়ের ভিতর দিয়ে তাকে যেতে হয়। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি বুধ কন্যা রাশিতে থাকে একা। তো বুধ যদি কারো কন্যা রাশিতে থাকে, বুধ ওই ক্ষেত্রে তুঙ্গি হয়ে যায়। এই ধরনের মানুষ সবসময় সত্যবাদী হয়ে থাকে, সত্যের সাথে থাকে এবং তার বাক্যের বল হয় অত্যন্ত উচ্চমানের। এই ধরনের মানুষ অবশ্যই বুদ্ধিমান হয়ে থাকে এবং তাদের বোধ বুদ্ধিকে যদি তারা জ্ঞানের